বйна জেল নাও সেই কোদু অনলাইনে দেখতে পাচ্ছি সেই দলের লোকেরাই বক্তৃতা করে বলছে মননন আনার জন্য 100 কোটি টাকা খরচ হইছে জিতে যাওয়ার পরে 1000 কোটি টাকা আগে উঠাবে 14 18 24 নির্বাচন হয় জাতির ভাগ্যে দুপ ভোগ নেমে আসবে আপনাদের বিরুদ্ধে যদি সেই অভিযোগ আসে আপনারা কি দেবার পালা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই সেই বাংলাদেশ গড়ার জন্য স্বাধীনতার চল্লিশ বছরে যারা দেশ শাসন করেছেন অনেক দল অনেক মার্কার নির্বাচন আমরা দেখেছি আমাদেরই ভাই বন্ধুরা সেই সব দলে ভোট করেছেন নির্বাচন করেছেন কি বলেন আমরা নৌকা মার্কা দেখেছি আমরা লাঙল দেখেছি আমরা ধানের শীষ দেখেছি চুয়ান্ন বছরের প্রত্যেকটি শাসনে রাষ্ট্রে দুর্নীতি হয়েছে সন্ত্রাস হয়েছে লুটপাট হয়েছে ক্ষুধা দারিদ্রের সমস্যার সমাধান হয়নি অন্নহীনের বস্ত্রহীনের কান্না আজও থামেনি আমরা বিশ্বাস করি মানব রচিত কোন মতবাদ দিয়ে রাষ্ট্র চালালে মানুষের জীবনে কোনোদিন শান্তি আসতে পারে না ألا ترى قرآن مجدد بولجين نعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض فنجنبا دير مانوش جديد على الله كي بشاش كره واتكتكاجه تاكي باي كره جواب دي পরিচালনা করতে পারে আল্লাহ ওয়াদা করছেন লফতাহনা আলাইহিম আমি তাদের জন্য খুলে দেব বরকাত মিনাস সামাই ওয়াল আরদ আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দেব আমরা বাংলাদেশের মানুষ আগামী বাংলাদেশে সেই বরকতের বাংলাদেশ করতে চাই কি বলে এজন্য যারা যারা আগুনের শাসন করেছেন তারা যদি আবার ক্ষমতায় এসে রাষ্ট্রের দায়িত্ব নেন তাহলে কি সেটা নতুন বাংলাদেশ হবে হবে না যে লাউ সেই কদু নাকি বলেন পরিবর্তন মানে হচ্ছে আমরা সবকিছুকে বদলে দিতে চাই রাজশাহী বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নতুন বাংলাদেশে চারটি পাবলিক ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন হয়েছে এই নির্বাচনে এই বিশ্ববিদ্যালয়ের ছেলেরা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মেধাবী তরুণ কি বলেন তারা ভোট দিয়ে অতীতে তিন দল চন্ন বছরে যারা রাষ্ট্র চালিয়েছে সেই সব দলকে প্রত্যাখ্যান করেছে তারা বলেছে আমরা বাংলাদেশকে বদলে দিতে চাই আমরা ওই ছাত্রদের পিতা দাদা চাচা ভাই নাকি বলেন ফলে

জোয়ার প্রত্যেকটি গ্রামে গ্রামে মানুষের মুখে হচ্ছে রিক্সাওয়ালা দোকানদার ফাঁকা শ্রমিক দিন মজুরকে যদি প্রশ্ন করা হয় এবার তোমরা কোথায় ভোট দেবে ওরা জবাব দিচ্ছে আমরা আগে সব ভোট দেখেছি আমাদের ভাগ্যের বদল হয়নি আমরা ভোট দেবো সেই নারীপাল্লার বিজয় ঠাকানোর জন্য আমাদের অনেক বন্ধুরা এখন পাগল হয়ে গেছে নাকি বলেন অস্থির হয়ে গেছে এখন টাকার খেলা টাকার খেলা চলতেছে অবৈধ টাকা দুর্নীতির বস্তা ভাড়া টাকা নিয়ে

চারিদিকের বিবেকবান মানুষকে বলবো যারা কারো টাকায় আপনাকে বিরিয়ানির প্যাকেট দেবে টাকার বান্ডিল দিয়ে দলে টানতে চেষ্টা করবে বুঝবেন এর অসৎ উদ্দেশ্য আছে আমরা তো পত্রিকার অনলাইনে দেখতে পাচ্ছি সেই দলের লোকেরাই বক্তৃতা করে বলছে মনোনয়ন আনার জন্য একশো কোটি টাকা খরচ হয়েছে কি শুনছেন না এবং সেই দলের লোকেরাই

শহর দোলপুর খালিপুর আরংঘাটা অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু ভাইরাম আর আছেন এবার হিন্দু ভাইরাল জেগে উঠেছে দাড়ি পাল্লা স্লোগান নিয়ে তারা বুঝেছে মানুষের আইন দেখেছি সৃষ্টিকর্তার আইন আর চরিত্রমান নেতো আসলেই হিন্দুরা বলছে আমরা সবচেয়ে নিরাপদ থাকবো কি বলেন আপনারা আমাদের সাথে থাকুন বিপদে আপনার দুঃখে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ যারা বিসি কেটেছে খেল দখল করেছে বাড়ি দখল করেছে মন্দির বেঙেছে তারা হচ্ছে এই সাত জলের লোক যাদেরকে আপনারা ভোট দিয়েছেন হ্যাঁ আপনারা দাড়ি পড়লে ভোট দিয়ে দেখুন সবচেয়ে নিরাপদ শান্তিতে আপনারা বসবাস করতে পারবেনই শ্যামলা আমার প্রিয় ভাইরা প্রশাসনকে আমি থাকতে বলবো এই খুলনা প্রত্যেক থানার যারা ওসি আছেন এসপি আছেন ডিআইজি আছেন জেলা প্রশাসন আছেন সেনাবাহিনীর কমান্ডিং অফিসার যারা আছেন আগামী নির্বাচন স্বচ্ছ নিরপেক্ষ করার জন্য আমরা সরকারের কাছে ব্যাপক ভাবে দাবি করেছি ইলেকশন কমিশনে আমরা অনেক পরামর্শ দিয়ে এসেছি এবারের নির্বাচন যদি চোদ্দ আঠারো চব্বিশের মতো নির্বাচন হয় জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে ভোট কেন্দ্রগুলো পাহারা দেবেন ভোটারদের জন্য ভয় ভীতি কালো টাকা দিয়ে প্রচন্ড চাপ সৃষ্টি করা না হয় প্রত্যেক দল এবং প্রার্থী সমান সুযোগ দিয়ে যেন নির্বাচনী কাজ করতে পারে ডুমরিয়া ফুলতলা খুলনা বটিয়াঘাটা দেখো প্রত্যেকটি জায়গার ওসিরা নিরপেক্ষ দায়িত্ব পালন করবেন তা না হলে মনে রাখবেন আগে যারা দলের পক্ষে কাজ করেছে সেই ওসি পুলিশ এসপি সব পালিয়ে গেছে তারা এখন ট্রাইব্যুনালে হাজির প্রধান বিচারপতি পালিয়ে গেছে পথ পড়েন না মুক্ত ভাবে সারক দলকে সমান অধিকার দিয়ে নির্বাচনের দায়িত্ব পালন করতে হবে